হ্যালো জান কি করছ? নমস্কারস। শশ। তুমি হিজো। ইউ টু মিস কো নাই তুমি? شو অনেক আরেক মিস করছস। আমিও তোমাকে জান মিস করতেছ অনেক। আচ্ছা ঠিক আছে তুমি তাহলে কখন দেখা করবা? না না না, সండే পরে পারবো না। বিকালের মধ্যে 4টায় তুমি অডিটর নিয়ে এসো। উট নিয়ে আমরা ঘুরবো। আচ্ছা শুনো। বিকাল 4টায় কিন্তু ওস্টি না।

ঈদ মোবারক আপনাদের অনেক অনেক ঈদের শুভেচ্ছা আর আমরা এতক্ষণ অনেক দুষ্ট করলাম ঝগড়া করলাম সেই সাথে লাস্টটা দেখেনি নি আমাদের পাকা বুড়ি নাচ এখন বলো দাও কি করতে হবে লাইক দিতে হবে হুম শেয়ার দিতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে না করলে মাই দিতে হবে